চলে আসলাম ট্যাপ টেনিসের ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে থেকে অনেকে কিন্তু ট্যাপ টেনিসের ভিডিও শুরু করতে বলছেন, তো এখন থেকে আমাদের রেগুলার ট্যাপ টেনিসের ভিডিও আসবে। আর আজকে আমরা ট্যাপ টেনিসের পারফেক্টলি কিভাবে আপনি ব্যাট নিয়ে দাঁড়াবেন, পারফেক্টলি কিভাবে স্ট্যান্স নিয়ে দাঁড়াবেন, আজকে আমরা সেটা জানার চেষ্টা করব। তাহলে চলেন ভিডিও শুরু করি। ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। হে গাইস, it's Mohammad Minhaj, আপনি দেখছেন bangla cricket class pro. তাই দেরি না করে মাঠে চলে আসেন, কারণ বস খেলা শুরু হয়ে গেছে।
Audio Jungle. Audio Jungle.
তো গাইস চলে আসলাম ইন্টার পর। তো আজকে আমরা শেখার চেষ্টা করব যে একজন tap tennis ব্যাটসম্যান হয়ে আপনি কিভাবে স্ট্যান্ড নিয়ে দাঁড়াবেন, পারফেক্টলি আপনি কিভাবে স্ট্যান্স নিয়ে দাঁড়াবেন, আপনার স্ট্যান্সটা আসলে কিরকম হওয়া উচিত, আর কিভাবে স্ট্যান্সে দাঁড়ালে আপনি ভালো ভালো, মানে আমরা তো ট্যাপ টেনিসে আমাদের টার্গেটই থাকে লং হিট করার, আমরা একটু অ্যাগ্রেসিভ ভাবে খেলি যেহেতু tap tennis. তো আমাদের দাঁড়ানোর পজিশনটা কিরকম হবে, কিভাবে দাঁড়াবো, স্ট্যান্স কিভাবে হবে, সবকিছু আজকে আমরা এই ভিডিওতে শেখার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা আগে শিখে নিই যে কিভাবে স্ট্যান্স আমরা দাঁড়াবো। তো গাইস প্রথমে যদি আমরা ব্যাটিং এর একদম বেসিকটা আজকে আমরা শেখার চেষ্টা করতেছি, সো আমাদের আগে ব্যাটিং গ্রিপটা আগে জানতে হবে যে আপনি ট্যাপ টেনিসে আসলে কিভাবে ব্যাটটা ধরবেন। আসলে ব্যাট ধরা ট্যাপ টেনিস আর প্রফেশনাল cricket এর সেম। অনেকে দেখা যায় যে একটু ডান হাতটা অনেকে একটু হার্ডলি ধরে, কিন্তু এটা আসলে ব্যাট মুভে অনেক প্রবলেম হয়। আজকে আমরা প্রফেশনালি আজকে শেখার চেষ্টা করবো যে আসলে পারফেক্টলি কিভাবে ব্যাট ধরা উচিত। প্রথম হচ্ছে জাস্ট একদম নর্মালি আজকে জাস্ট বলে দেই যে হাতের আকৃতি থাকবে ভিয়ের মতো, ঠিক আছে? ফার্স্টে বাম হাতটা এইভাবে আর ডান হাতটা এইভাবে, একদম নিচে ঘুরাও ধরবেন না, একদম উপরও ধরবেন না, ঠিক আছে? সো আপনি মিডল বরাবর একদম ধরার চেষ্টা করবেন। আপনার ডান হাত বাম হাত থাকবে একদম স্ট্রং, শক্ত করে ধরবেন হার্ডভাবে, আর ডান হাতটা জাস্ট সাপোর্টের জন্য একদম হালকা। আমি কিন্তু এভাবে ধরিনি, জাস্ট হালকা সাপোর্টের জন্য আমি এটা ধরছি, ঠিক আছে? সো আমরা গ্রিপটা আজকে জেনে নিলাম যে গ্রিপটা কিভাবে আমরা ধরবো। সো পরে আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে আমরা কিভাবে দাঁড়াবো, আমাদের দাঁড়ানোর পজিশনটা কিরকম থাকবে। ডান পা আর বাম পা কিন্তু দেখা যায় একদম লেভেলে থাকে, একদম সোজা থাকে, ঠিক আছে? একদম সোজা থাকে। এটা হচ্ছে আমাদের প্রফেশনাল cricket এ যে আমরা স্ট্যান্স নিয়ে দাঁড়াই, এটা হচ্ছে এইভাবে। বাট আমরা ট্যাপ টেনিসে যেটা করব, যেহেতু একটু আমরা দেখা যায় ট্যাপ টেনিসে আমরা একটু অ্যাগ্রেসিভ ভাবে খেলি, একটু আমাদের হিট করার একটা টার্গেট থাকে, সো আমাদের চেস্ট যেটা আছে একটু ওপেন রাখার চেষ্টা করব, ঠিক আছে? আমরা প্রফেশনাল cricket এ কিন্তু চেস্ট আমাদের ক্লোজ থাকে, শোল্ডারটা বলারের বরাবর থাকে। সো এখন আমরা ট্যাপ টেনিসে শেখার চেষ্টা করব যে আমরা ওপেন চেস্টে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রফেশনাল cricket এর ইয়া। সো এখন আমরা ট্যাপ টেনিসে আমরা এভাবে দাঁড়ানোর চেষ্টা করবো একটু ক্রসে। তো দেখতে পাচ্ছেন যে আমি একটু ক্রসে দাঁড়াইছি, এই যে আমার পাটা দেখেন একদম ক্রস, চেস্টটা ওপেন থাকবে, হ্যাঁ চেস্টটা ওপেন থাকবে, তাহলে আপনি যে কোনো বল করুক না কেন, বল আসলে কিন্তু আপনি ইজিলি হিট করতে পারতেছেন। তারপর আসি আমরা যেহেতু tap tennis, বেশিরভাগ ট্যাপ টেনিসের ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে এলবিডব্লিউ থাকে না, ঠিক আছে। প্রফেশনাল cricket এ কিন্তু আমরা স্টাম্প গার্ড দিয়ে দাঁড়াতে পারি না, কারণ এলবিডব্লিউ হওয়ার একটা চান্স থেকে যায়। সো যেহেতু tap tennis আমাদের ওরকম এলবিডব্লিউ নাই, সো আমরা স্টাম্প গার্ড নিয়ে দাঁড়াবো, আমরা মিডল স্টাম্পে গার্ড দিয়ে দাঁড়ানোর চেষ্টা করবো। তাহলে হবে কি, যদি কোনোভাবে আপনার ব্যাটের থেকে বলটা যদি মিস হয়ে যায়, তাহলে যাতে আপনার থায়ে বা পায়ে লাগে যে কিন্তু আপনার বলটা স্টাম্পে আঘাত না করে, আপনার মানে বেঁচে যাওয়ার একটা চান্স থাকে, হ্যাঁ। বাট এলবিডব্লিউ থাকলে কিন্তু আপনি স্টাম্প ছেড়ে দেওয়ার খেলার চেষ্টা করবেন। তো আমি দেখাবো যে স্টাম্প দেখেন, আমি পুরোপুরি গার্ড দিয়ে এই যে একটু ক্রসে দাঁড়াইছি, হ্যাঁ। আর হচ্ছে যে আমার চেস্ট কিন্তু ওপেন, চেস্ট ওপেন থাকলে হবে কি, আপনার যে কোনো বলই আসুক না কেন আপনি কিন্তু বানিয়ে এটা হিট করতে পারবেন, ঠিক আছে। আর আপনি চেস্ট যদি আপনার লক থাকে তাহলে এটা কিন্তু আপনি খেলতে পারবেন না। এটা আপনি, আমরা যে প্রফেশনাল cricket এ ক্লাসিক শটগুলো করে থাকি, এই ক্লাসিক শটগুলো আপনি করতে হবে। tap tennis এগুলো করে আপনার কোনো লাভ নেই, আপনার বল যাবে না, আপনি ট্যাপ টেনিসে এগুলো কাজে দেয় না। তো আমি আপনার জাস্ট যারা কিনা লং হিট করে থাকেন, একটু অ্যাগ্রেসিভ ভাবে খেলে থাকেন, তাদের জন্য আমি জিনিসগুলো বলছি। তো দেখেন স্ট্যান্ড বাই দাঁড়ালাম। এখন কথা হলো অনেকে ব্যাট দেখি এইভাবে দাঁড়ায় থাকে, বলার রান আপ নিচ্ছে এইভাবে দাঁড়ায় থাকে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে ব্যাটসম্যান বলার বল করতেছে, ব্যাটসম্যান ব্যাট আমি ডাউন করে রাখে, হ্যাঁ। তো এটা করবেন না। যেটা হচ্ছে যে বল করার পরে আপনি ব্যাট টান দিয়ে বল মারতে পারতে কিন্তু বল ঢুকে যাবে, এই জিনিসটা করতে যাবেন না। বলার যখন রান আপ নিবে আপনার ব্যাক লিভ, আপনার ব্যাট থাকবে উপরে, যতটুকু পারবেন উপরে রাখবেন, যাতে বল আসার সাথে সাথে, বল বোঝার সাথে সাথে যাতে আপনি হিট করতে পারেন, যেদিকেই যে কোনো দিকে আপনি হিট করতে পারেন, ঠিক আছে। এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে আপনাদেরকে যে আজকে এই জিনিসগুলো স্ট্যান্সের ব্যাপারটা নিয়ে কথা বললাম ট্যাপ টেনিসের, সো এটা কিন্তু আপনাদেরকে যারা কিনা tap tennis খেলে থাকেন, এটা আপনি একটু শ্যাডো করবেন বাসায়। যে জিনিসগুলো দেখালাম পয়েন্ট আকারে আপনি ধরে নেন, পয়েন্ট আকারে প্রত্যেকটা জিনিস পয়েন্ট আকারে ধরে আপনি স্ট্যান্স করেন, স্ট্যান্স করে আপনি প্র্যাকটিস শ্যাডো করতে থাকেন, আপনি শ্যাডো করেন, স্ট্যান্ড বাই দাঁড়ায় আপনি শ্যাডো করেন। প্রত্যেকেরই ট্যাপ টেনিসে হচ্ছে কি প্রত্যেকেরই একটা নিজের স্ট্যান্স আছে, যে হয় নিজের স্টাইলে দাঁড়ায়, তো প্রত্যেকেরই একটা ইয়া থাকে। আবার বেশি ওপেন হয়ে গেলে দেখা যাবে যদি ইউরকা মিউরকা পা মাইরা দেয়, তাহলে কিন্তু আপনার আবার বল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এই ছিল আজকের স্ট্যান্স বাই এটা নিয়ে ভিডিও। আশা করি আপনাদের সবার কাছে খুব ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এখন থেকে আমাদের ট্যাপ টেনিসের রেগুলার ভিডিও আসবে। তো ট্যাপ টেনিসের আপনাদের জন্য কি কি ভিডিও আপনাদের প্রয়োজন ট্যাপ টেনিসে, সবগুলো আপনারা নিচে কমেন্ট করে জানাই দেন। আমরা নেক্সট ডে আপনাদের এই কমেন্ট নিয়ে যেগুলো কমেন্ট করবেন সেইগুলো নিয়ে আমরা ভিডিও কাজ করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোথাও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bangla cricket class এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।